হ্যালো ফ্রেন্ডস, এটা আমাদের থার্ড ডে মেলার নাইট শো। আমরা যেতে এত লেট করে ফেলেছি, 10টা 11টার সময় গেছি বাবুকে খাইয়ে ঘুম পাড়িয়ে। অতক্ষণে ভালো ভালো গানগুলো হয়ে গেছে, বাড়ি থেকে শুনছিলাম।
लाख संभालो पागल दिल को, दिल धड़के ही जाए।
এই ছেলেটা কে জানি না, তবে এত সুন্দর গান করেছে, মানে কি বলবো। আমরা বাড়ি থেকে শুনছিলাম। যারা কেকের গান পছন্দ করে তাদের তো খুবই ভালো লাগবে, মানে সফট সং খুব ভালো লাগছিলো। আর এমনিতে স্টেজে ঘ্যাঁ ঘু এসব ভালো লাগে না, তার মধ্যে সুর তালের কোনো ঠিক ঠিকানা থাকে না। আর এই যে একখানা মেয়ে উঠেছে, এই মেয়ে যে কী গান করছিল ভগবানই জানে। ফোক সং গান করছিল আর কি, লোকসঙ্গীত। কিন্তু ফোক সং তো শুনতে খুবই ভালো লাগে, কিন্তু মেয়েটা বারবার গানের মধ্যে থেমে যাচ্ছিলো আর অডিয়েন্সের সাথে কথা বলছিল। এরকম গান আমার একদম পছন্দ হয় না বাবা, গান গানের মতো করো। এমনি তো আমি গান শুনতে প্রচণ্ড ভালোবাসি। আর দেখো আমাকে কেমন লাগে। আমরা রাত্রিবেলা এসে পড়েছিলাম, বেশি রাত করিনি। তো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানাও, আর আমাকে কেমন লাগছিলো অবশ্যই জানাও।